হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রূপমহলের পক্ষ থেকে নতুন কিছু বিয়ের lehenga কালেকশন নিয়ে আসলাম। হলুদের lehenga হবে। আমি প্রত্যেকটা lehenga খুলে খুলে দেখাবো। এই লেহেঙ্গাগুলো শুধু আপনার পার্লের কাজ করা, চমকি জরির কাজ করা। এই মুহূর্তে আমাদের মাঝে হলুদের একটা lehenga আছে, খুবই স্পেশাল, খুবই সুন্দর। আমি লেহেঙ্গাটা খুলে দেখাচ্ছি। এই লেহেঙ্গাটা হবে গুজরাটি কাজ করা, একদম ইন্ডিয়ান। হ্যাঁ, যে কোনো ওকেশনে, যে কোনো হলুদে আপনারা এই লেহেঙ্গাটা পরতে পারবেন। এই লেহেঙ্গাটা ভীষণ সুন্দর। দেখেন আপনারা, এই লেহেঙ্গাটা সম্পূর্ণ অল ওভার কাজ করা। এটার মধ্যে আরো দুইটা কালার আসবে আমাদের। রবিবার দিন আমাদের অনেক মাল আসবে। আপনারা গায়ে হলুদের জন্য এই লেহেঙ্গাটা নিতে পারেন। লেহেঙ্গাটা দেখেন তো, অনেক সুন্দর lehenga। এটা হচ্ছে ঘের, নিচের কাজটা, এটা হচ্ছে বডির কাজটা। বডির কাজটা দেখেন, দুই হাতায় কাজ হবে এবং সামনে পিছনে কাজ হবে। দেখেন, আমরা এই লেহেঙ্গাগুলো অনেক কম দামে সেল সেল করছি। সামনে পিছনে দুই হাতায় কাজ হবে। হ্যাঁ, এটা হচ্ছে সামনের পার্ট, ওটা হচ্ছে পিছনের পার্ট, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা ভীষণ সুন্দর, ম্যাচিং, একদম ম্যাচিং lehenga এটা। হ্যাঁ, হলুদের lehenga, খুবই সুন্দর লেহেঙ্গাগুলো। এটা হচ্ছে হলুদ। আমি আরেকটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে এই লেহেঙ্গাটা আরো সুন্দর। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। বিয়েতে, বৌভাতে, যে কোনো ওকেশনে, পার্টিতে আপনারা পরতে পারেন। এই লেহেঙ্গাটা ভীষণ সুন্দর। দেখেন, সম্পূর্ণ স্টেপ স্টেপ কাজ করা। এটা হচ্ছে গুজরাটি কাজ করা। এটা হচ্ছে বোম্বে কালেকশন। অনেক ঘের, আমাদের লেহেঙ্গাগুলো তো অনেক ঘের। এটা হচ্ছে উপরের পার্ট, ভিতরে তিনটা পার্ট হবে। এ একটা পার্ট হবে, এটা এ একটা পার্ট হবে, ভিতরে can can আছে। হ্যাঁ, এটা হচ্ছে can can, তারপরে আরেকটা পার্ট, মোট চারটা পার্ট। এই লেহেঙ্গাগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে ঘের, বিশাল বড় ঘের। এই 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 লেহেঙ্গাগুলো অনেক সুন্দর। হ্যাঁ, ভীষণ সুন্দর lehenga, ঘের প্রচুর। এটার ওড়না আর ব্লাউজটা আমি দেখাচ্ছি। দেখেন, ওড়নাটা অনেক বড়, এত বড় ওড়না কেউ দিতে পারবে না। ভীষণ সুন্দর ওড়না, একদম ম্যাচিং কালার। আর একটা কালার হবে, এটা কিন্তু দুপাট্টা মাসি। হ্যাঁ, আমি পরে ও আছে। এই এটা হবে আপনার বুকের কাজ, সামনে পিছনে। খুবই সুন্দর lehenga এগুলা।
এই দেখেন হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেক গর্জিয়াস lehenga, খুবই সুন্দর, চুমকি জরির কাজ করা, কটের খুবই উন্নত মানের কাজ করা। এটা হবে সামনে, আর এটাও সুন্দর, এটা হবে উপরের সাইডটা। হ্যাঁ, আর আরেকটা কালার হবে আমার কাছে মিষ্টি কালার। আপনারা বৌভাতের জন্য যে কোনো অনুষ্ঠানে পার্টিতে পরার জন্য এই মিষ্টি কালারটাও দেখতে পারেন। এই কালারটা অনেক সুন্দর, দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা lehenga, সম্পূর্ণ গর্জিয়াস। এই কাজটা অনেক সুন্দর, চড়া পাড়, মাঝখানে লম্বা লম্বা সুন্দর সুন্দর কাজ আছে, ডলার স্টোনের কাজ হবে। এটার আপনার ওড়নার কাজটা দেখাচ্ছি, ওড়নার বডি। এটা হচ্ছে আপনার সামনে এবং পিছনে কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্ট, এই পাশেরটা হচ্ছে পিছনের কাজ, আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা সম্পূর্ণ অল ওভার কাজ করা। এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না। আর এই দেখেন কাছে চলে আসবে।
আমাদের স্টকে এখন মোটামুটি বেশ কয়েকটা lehenga রয়েছে, আর রবিবারে আমাদের স্টকে অনেকগুলো lehenga চলে আসবে। আমরা আপনাদেরকে রবিবারে সমস্ত lehenga দেখিয়ে দিব। আপাতত এই লেহেঙ্গাগুলো স্টকে আছে, তাই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রূপমহলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।